স্ক্রিন টাচ গাড়িটা একটু দেখাই, একটু ছুঁয়ে দেবো, এরকম স্টার্ট হবে, ডুকডুকে সাউন্ড কাটে।
শুনে দিলে আবার স্টার্ট।
অনলাইন বুকিং করলে মাত্র ছেচল্লিশ হাজার টাকা,
ছচল্লিশে
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেখা কেউ, যা অল ইউটিউব জগতে কেউ নিয়ে আসতে পারেনি, মন্ডল অটোমোবাইলস এনেছে। কি নিয়ে এসছে? ফ্রিতে গাড়ি দেওয়ার ব্যবস্থা করেছে।
ফ্রিতে গাড়ি,
একদম ঠিকই শুনছো, ফ্রিতে গাড়ি দেওয়ার ব্যবস্থা। বছরের প্রথমে দুটো আর বছরের শেষে দুটো গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে। স্ক্রিন টাচ গাড়ি দাদা দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল এলইডি হেডলাইটের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেখাক। যে গাড়ি হ্যালোজিন গাড়ি পাই যে দামে, এলইডি হেডলাইটের গাড়ি দেবো দাদা সেই দামে।
পুরো
ফুল ট্যাঙ্ক তেল, Mobil change, servicing complete, ইঞ্জিনের গ্যারান্টি, pollution clear.
Mobil change, servicing complete, ইঞ্জিনের guarantee
Offer দেবো না দাদা, অফার দিলে অন্য ডিলারদের সমস্যা হয় দাদা, আমার মনে খুব কষ্ট লাগে।
দেবে না। তো গাইস তোমরা সকলেই জানো বাঙালির বারো মাসে তেরো উৎসব। তো এই কিছুদিন আগে গেল দুর্গাপুজো, আবার আসছে পবিত্র ঈদ। তো তোমাদের সকলকে জানাই আগাম পবিত্র ঈদের শুভেচ্ছা। আর দেখো মন্ডল অটোমোবাইলের স্টক দেখো, তোমাদের ভালোবাসায় মন্ডল অটোমোবাইল দেখো স্টকে ভরিয়ে তুলেছে। সঙ্গে হচ্ছে লালটুদা। লালটুদা কেমন আছে বলো?
খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়, আর কি বলবো মানে খুব সুন্দর আছে। দাদার ভিডিওতে তো আগের ভিডিও যারা দেখেছো মানে খুব ভালো রেসপন্স পেয়েছি, আর খুব সুন্দর মানে দাদার কথা বলেছে যে দাদার চ্যানেল থেকে এসেছি, আমি শুনে খুব ভালো লেগেছে আমার।
একদম,
আর আজকের জন্য তাই জন্য স্পেশাল থাকবে দাদার জন্য স্পেশাল করে, মানে সেই লেভেলের ভিডিও। কোন লেভেলের ভিডিও? যেই লেভেলে চাইছে সেই লেভেলের ভিডিও, কিন্তু চ্যালেঞ্জটা থাকবে আজকের অনেক বড়। কি চ্যালেঞ্জ থাকবে? অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, যা কেউ দিতে পারবে না, মন্ডল অটোমোবাইলস দিয়ে দেখাবে, মানে মুখে বলে নয়, অফারগুলো দিয়ে কিন্তু দেখাবে।
মানে All Over West Bengal চমকে দেবে এরকম অফার, ভাবতে পারছো?
এরকম অফার দাদা, অল ওয়েস্ট বেঙ্গল মানে চমকে দেওয়ার মতন অফার, মানে ভাবতেই পারবে না এরকম।
আর তাছাড়া আরো একটা বলে দিস, কিছুদিন পর আসছে কিন্তু ঈদ, মানে ঈদ আসে একদম
ঈদে তো অবশ্যই অফার থাকবে, ঈদ পবিত্র ঈদ আসার আগে দাদা কিন্তু অফার থাকবে। মন্ডল অটোমোবাইলসে সারা বছর অফার চলে, আর আজকের জন্য তো স্পেশাল অফার থাকবেই থাকবে। আর বেশি ইন্ট্রোটা বড় করবো না, ইন্ট্রোর মাঝখানে মানে আমরা গাড়িগুলো দেখিয়ে নেবো, আর অফারগুলো ভিডিওর মাঝখানেই বলে দেবো, দেখতেই হবে।
একদম অফার পেতে গেলে ভিডিও দেখতে হবে, ভিডিও ছেড়ে বেরিয়ে গেলে হবে না,
ভিডিও থেকে মানে আলাদা হয়ে গেলে অনেক কিছু মিস করে যাবে।
অনেক কিছু মিস করে যাবে।
আর আজকের কিন্তু সেই লেভেলের ভিডিও বানাতে চলেছে, কোন লেভেলে, যেই লেভেলে কিন্তু কাস্টমার চাইছে সেই লেভেলের ভিডিও, যা অল ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না সেগুলো দেবো। আমার ভিডিওতে একটাই ছোট্ট ইন্ট্রোতে আমি বলে দিই, ছোট্ট দুটো কথা বলি দাদা। যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো না কেন ভাই, টোটাল পেপার কমপ্লিট নিতে হবে, পেপার ছাড়া গাড়ির কোনো দাম নেই। আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে কোনো কথা হবে না, চোখ বন্ধ করে ভরসার জায়গা দাদা মন্ডল অটোমোবাইলস। এই ব্যান্ডটা এমন একটা ব্যান্ড আমি তৈরি করিনি, এই ব্যান্ডটা তৈরি করেছে কিন্তু আপনারা।
একদম একদম
এই ব্যান্ডটা আমি তৈরি করিনি, আমার এই আমার কোনো দাম নেই, দাম কিন্তু আপনাদের, আপনারা ভালোবেসেছে তাই জন্য কিন্তু দাদা এই জায়গা। আর আমি চাই না মানে ঠকবাজ ভাবে বিজনেস করা, সারা জীবনের বিজনেস করবো, ডাল ভাত খাবো, সারা জীবন খাবো, সেরকম দাদা জায়গা করে দেবো। আজকের ভিডিওর কালেকশন গুলো দেখিয়ে নেবো, আর ভিডিওর মাঝখানে অফার গুলো দেবো, মানে অভাবনীয় দামে আর একদম সেই লেভেলের অফার।
একদম। চলো শুরুতে এমন কিছু গাড়ি দেখাবো যেগুলো খুব কম কম চলা, এক বছর দেড় বছরের গাড়ি, এরকম গাড়ি স্টার্টিং এ দেখাবো।
একদম একদম একদম।
চলো তাড়াতাড়ি করো, দেখাও কি গাড়ি দেখাবো।
চলো দেখাও দেখাও
প্রথমে কি গাড়ি দেখাবো? S P Shine B S six নয়, এটা বিএস সেভেন এর গাড়ি বলা হয়।
S P Shine দাদা,
পেছনের চাকাটা মোটা, মানে আগে আগে বলতে দেবো না, আগে বলে দিচ্ছি আমি।
পিছনের টায়ারটা মোটা, ঠিক ঠিক আজকেই বলে বলে দিচ্ছে দাদা, কিন্তু আগে
একদম খুব সুন্দর একটা কালেকশনের গাড়ি, আর যেটা মার্কেটে বেরোলে শুধু এই গাড়ি ছাড়া অন্য গাড়ি দেখা পাবে না, এরকম গাড়ি
কোনো গাড়ি দেখা যাবে না। আর গাড়িটা ছুটেছে কতটা একটু দেখাই নাকি, একটু একটু দেখাই আমি আমার তোমার ভিউয়ার্সদের একটু দেখাই দাদা।
একদম অবশ্যই দেখাবে।
টোটাল তেরো হাজার নশো সাতাশ কিলোমিটার টোটাল রান করা গাড়ি, স্ক্রিন টাচ গাড়ি, নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে।
ডিজিটাল মিটারের সঙ্গে একদম মাত্র তেরো হাজার।
স্ক্রিন টাচ গাড়ি দাদা, এই গাড়িগুলো স্ক্রিন টাচ গাড়ি। গাড়ি কন্ডিশন দেখো, একদম ছুঁয়ে দিলেই স্টার্ট, মানে একদম কি বলবো ডবল হরেন দিয়ে একদম গাড়িটা খুব সুন্দরভাবে সাজানো আছে, এ ওয়ান কন্ডিশনের সঙ্গে আছে।
ছুঁয়ে ছুঁয়ে দিলে স্টার্ট, ভাবতে পারছো, ছুঁয়ে দিলে স্টার্ট, এরকম গাড়ি,
আজকের জন্য সেই লেভেলে দাম থাকবে। কোন লেভেলে? যেই লেভেলে কাস্টমার চাইছে কিন্তু সেই লেভেলে দাম থাকবে। কি দাম থাকছে আজকের জন্য?
সেই লেভেলের দাম।
এরকম সুন্দর গাড়ি, ন মাস থেকে এক বছর বয়স হয়েছে গাড়ির, টোটাল কমপ্লিটের সঙ্গে দাদা আজকের জন্য থাকবে। অফারটা আগে দিই, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স পাঁচ বছর ইন্স্যুরেন্স ক্লিয়ার পেয়ে যাবে কোম্পানি কোম্পানির ইন্স্যুরেন্স।
দামের আগে অফার
আর তাছাড়া থাকছে কি দাদা, পলিউশন ক্লিয়ার অবশ্যই থাকবে। মন্ডল অটোমোবাইলসে আসলে আরো অফার পাবে, আরো অফার দিয়ে দেবো। কাপেলরা আসলে দুটো করে হেলমেট, সিঙ্গেল আসলে সিঙ্গেল হেলমেট। আজকের জন্য কি প্রাইস থাকবে? মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা,
মাত্র বিরাশি, ডিসকাউন্ট প্রাইস বলো,
আশি হাজার টাকা।
আশি ফাইনাল।
ফার্স্ট টাইমে বলি দশ হাজার টাকা দাম বাড়িয়ে তো দশ হাজার টাকা দাম কমায়নি। মন্ডল অটোমোবাইলসে আসলে দাদা এরকম সুন্দর গাড়ি মাত্র উনআশি হাজার টাকা,
উনআশি হাজার টাকা এত সুন্দর গাড়ি, আরো কমবে
আটাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা। অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য স্পেশাল থাকবে দাদা এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, এতগুলো অফারের সঙ্গে। কারণ চ্যালেঞ্জটা নিয়েছে অনেক বড়, অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু চ্যালেঞ্জ নিয়েছি, তাহলে সেরকম দামে দিতে হবে দাদা।
একদম একদম
সেই হিসাবে দাদা তেরো হাজার ছোটা গাড়ি, ন মাস থেকে এক বছর বয়স, বিএস সেভেন এর গাড়ি, পিছনের টায়ারটা মোটা দাদা। অনেকে বিএস সেভেন বলে, এটা সিক্স এরই গাড়ি, অনেকে সেভেন বলে, তো সেভেন বলে কোনো ভার্সন আসেনি এখনো।
একদম একদম
তো আজকের জন্য অনলাইন বুকিং করলে তাদের জন্য কিন্তু ছিয়াত্তর হাজার টাকা। আর স্পেশাল থাকছে কি, অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল পঁচাত্তর হাজার টাকা, দাদার ডিমান্ডটা পঁচাত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, অনলাইন বুকিং করলে পঁচাত্তর হাজার টাকা বলে
দাদার তাহলে কি করতে হবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কি করতে হবে, ভিডিওটা মানে শেয়ার করতে হবে অবশ্যই।
বেশি বেশি শেয়ার করতে হবে।
নেক্সট গাড়ি, নেক্সট দেখছো দাদা কিন্তু এখানে কি আছে, আমার মা বোনেদের মানে পছন্দের গাড়ি একটা, মানে সবার পছন্দের গাড়ি টিভিএস এনটর্ক এলইডি হেডলাইট।
চলো নেক্সট দেখছি, নেক্সট মানে স্কুটি জগতের একদম
আগে ফার্স্ট ডিসকাস করে নি দাদা, হ্যালোজিন বাল্ব গাড়ি বিক্রি করে অন্য শোরুমে দাদা পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। অনলাইন বুকিং করলে তাদের জন্য কি থাকছে, মাত্র ষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা, একদম সিরিয়ালি দাদা উনষাট হাজার টাকা,
কি থাকছে? মাত্র ষাট হাজার টাকা। সিরিয়াসলি সিরিয়াসলি উনষাট হাজার টাকা পাচ্ছ, এখনো কমবে দাম।
আটান্ন হাজার টাকা। অনলাইন বুকিং করবে সেই সব ভিউয়ারদের জন্য স্পেশাল অফার কি থাকবে, ফুল ট্যাঙ্ক তেল, আর কি থাকছে, Servicing free.
কি থাকবে? ফুল ট্যাঙ্ক তেল, আর কি থাকছে? আর পারফিউম দেবে না?
গরম পড়েছে, গরমের জন্য দাদা একটা body spray free।
What is Free,
একদম Mondal অটোমোবাইলস আসতে হবে, pollution clear, insurance clear, কোনো চাপ থাকবে না দাদা।
pollution clear, মানে নিলে কোনো চাপ থাকবে না,
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেখাক। অল ওয়েস্ট বেঙ্গল এলইডি হেডলাইটের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেখাক। যে গাড়ি হ্যালোজিন গাড়ি পাই যে দামে, এলইডি হেডলাইটের গাড়ি দেবো দাদা সেই দামে।
পুরো ওয়েস্ট বেঙ্গল কেঁপে যাবে যা দাম দিচ্ছ আজকে।
একদম কাঁপানোর মতন দাদা গাড়ি, ডিশালা গাড়ি আছে দাদা। আরো কালেকশন আছে, চোখ ধাঁধানোর মতন কালেকশন আছে।
চলো চলো নেক্সট দেখছি তাহলে আরো আমরা গ্ল্যামার এসটি মডেল,
নেক্সট আছে দাদা গ্ল্যামার এসটিক মডেল, নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে। এলইডি হেডলাইটের সঙ্গে গাড়ির একটু কতটা ছুটেছে একটু ভিউয়ারদের দেখাও, একটু কোয়ালিটি দেখাও, গাড়ির কোয়ালিটি গুলো দেখাও। না কোয়ালিটি দেখালে Mondal অটোমোবাইলস এর চিনবে কি করে? চোদ্দ হাজার ছোটা গাড়ি, একদম স্ক্রিন টাচ দাদা, কোনো কথা নেই, এটাও স্ক্রিন টাচ, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট, একদম কোনো কথা নেই,
এটাও কি স্ক্রিন টাচ? দেখিয়ে দাও, দেখতে পাচ্ছ ফুলে স্টার্ট। আর কন্ডিশন দেখো, মানে হেডলাইট প্যাড একদম লুকিং পুরো পুরো একদম লাজবাব কন্ডিশনে রয়েছে।
একদম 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 জেনুইন গাড়ি আছে। আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি প্রাইস থাকছে?
সেই লেভেলের প্রাইস, কোন লেভেলে, যেই লেভেলে কাস্টমার চাইছে কিন্তু সেই লেভেলে।
চাই একদম
আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা,
মাত্র বাহাত্তর হাজার টাকা। চলো সত্তর করে সত্তর করে দাও একদম।
একাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল,
উনসত্তর উনসত্তর ফুল ট্যাঙ্ক তেল, Mobil change, servicing complete, engine guarantee, pollution clear.
Mobil change, servicing complete, ইঞ্জিনের guarantee, pollution clear, online booking করলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তাদের জন্য এই অফারগুলো, তাদের জন্য অনলাইন বুকিং করলে পঁয়ষট্টি হাজার টাকা, চোদ্দ হাজার ছোটা গাড়ি, এরকম ফাইন গাড়ি, একদম সব ভুলে যেতে হবে দাদা, একদম এরকম অফার দেবো।
যা যা সিরিয়াসলি তুমি যা অফার দিচ্ছ আমি ভুলে গেছি, ভুলে যেতে হবে এরকম অফার।
I three S টেকনোলজির সঙ্গে কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি, Glamour B S six এসটিক model, ওই প্রাইসে মাত্র অনলাইন বুকিং করলে এতগুলো অফারের সঙ্গে পঁয়ষট্টি হাজার টাকা। নতুনের সঙ্গে শোরুম পিস গাড়ি আছে, নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে, টোটাল পেপার কমপ্লিট পাবে দাদা, এরকম গাড়ি আছে, একদম কোনো কথা নেই একদম।
একদম একদম পঁয়ষট্টি পাচ্ছ একদম ম্যাড রেটের সঙ্গে গ্ল্যামার, একদম নিউ গাড়ি। চলো নেক্সট কি আছে?
নেক্সট মানে মাইলেজ কিং, মানে কি বলবো, একবার তেল ভরলে তেল ভরার কথা ভুলে যেতে হবে।
মাইলেজ কিং, মানে পেট্রোল পাম্পের রাস্তা ভুলে যাবে এরকম রাস্তা।
পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ বিল বয়ে গ্যারান্টি, কোনো কথা হবে না। যদি না দেয় গাড়ি যখন খুশি এসে দোকানের সামনে ফেলে দিয়ে যাবে, এরকম কন্ডিশনের গাড়ি আছে,
লিখিত দিতে পারবে তো?
বিল বয়ে গ্যারান্টি, একদম বিল বয়ে গ্যারান্টি, গ্যারান্টির সঙ্গে দাদা।
গ্যারান্টি দিতে পারবে? গ্যারান্টির সঙ্গে, গ্যারান্টির সঙ্গে, সিরিয়াসলি গ্যারান্টির সঙ্গে।
আজকের জন্য কি প্রাইস থাকবে? একদম সিরিয়াস বলছি, আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি প্রাইস থাকছে?
বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল,
মাত্র বিয়াল্লিশ, মাত্র একচল্লিশ। একচল্লিশ হাজার টাকা গাড়ির সঙ্গে কি করে পারছো এত অফার দিতে এরকম ভাবে?
ফুল ট্যাঙ্ক তেল। অফার দেবো না দাদা, অফার দিলে অন্য ডিলারদের সমস্যা হয় দাদা, আমার মনে খুব কষ্ট লাগে।
দেবে না
অফার দেবো না আজকের, অফার বন্ধ, অফার বন্ধ, মাত্র একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা, কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য অফার দিতে হবে, কার কি যায় আসে আমার দেখলে হবে না।
অন্য ডিলাররা বলে দাদা আমাদের নিয়ে আমাদের দেয়, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করছি, আমার মতন দামে দিয়ে দেখা কেউ দিতে পারবে না দাদা, চ্যালেঞ্জের সঙ্গে একদম চমকে দেওয়ার মতন দাম।
চমকে পুরো কাঁপিয়ে দেবে একদম।
আজকের জন্য কি দাম থাকবে?
কত দাম থাকছে?
ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear.
ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear,
তাদের জন্য কি থাকবে? যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এতগুলো অফারের সঙ্গে মাত্র আটত্রিশ হাজার টাকা।
মানে খাতা পেন নিয়ে বসতে হবে, এত অফার দিচ্ছে। চলো একদম ভালো করে দেখিয়ে দিচ্ছি।
গাড়িটা একটু ভালো করে দেখাও।
আর গাড়ির কন্ডিশন আসলে শোরুমে ভিজিট করতে হবে, দেখতে হবে তবে গাড়ি।
অনলাইন বুকিং করলে দাদা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দেবো না, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দেখা, কেউ দিয়ে দেখা এরকম সুন্দর গাড়ি এরকম দামে দাদা দিয়ে দেখা।
সাঁইত্রিশ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, একদম এরকম গাড়ি, একদম আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি, বিএস ফোরের শেষ টাইমের গাড়ি, কম দিনের গাড়ি না, সেলফ কমপ্লিট গাড়ি, সেলফ আছে, কি করা আছে, টোটাল কমপ্লিট গাড়ি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশে পাচ্ছ টিভিএস স্পোর্ট, পঁয়ষট্টিতে সত্তর মাইলেজ, তাছাড়া আবার বিল গ্যারান্টি। চলো কিছু বলার নেই। নেক্সট দেখছি বাংলার বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা, বাংলার বাঘ দাদা। গাড়িগুলো স্ক্রিন টাচ গাড়ি, প্রত্যেকটা গাড়ি চাবি লাগানো তো সম্ভব নয়, সেই হিসাবে সব গাড়ি লাগানো নেই, কিছু কিছু গাড়ি আছে, তো আমি যেগুলো আছে সেগুলো স্টার্ট করা করাচ্ছি, শুনে দেবে গাড়ি স্টার্ট হবে,
গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখো, এখনো সাউন্ডের কিছু
ডুক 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 করে চলবে দাদা, সাউন্ড শুনতে পাবে না এরকম সাউন্ডের গাড়ি। মানে বাঘের বাচ্চা আজকের জন্য ওয়ান সিক্সটি কি প্রাইস করে দিতে চলেছি ভাবতেই পারবে না।
কত।
আজকের জন্য কি প্রাইস করে দেবো?
আর এটা কিন্তু বন্ধুদের বিশাল ডিমান্ড, মার্কেটে প্রচুর ডিমান্ড এখন অ্যাপাচি এবিএস মডেল।
এবিএস মডেল গাড়ি দাদা, এটা এবিএস মডেল গাড়ি, কিন্তু একটু ভালো করে দেখাও, এবিএস মডেল গাড়ি, সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল এবিএস, আজকের জন্য থাকবে কিন্তু সেই লেভেলের দাম।
দেখিয়ে দিই একটু ভালো করে, এবিএস এর সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ। কত দাম?
কি দাম?
কত?
বাহাত্তর হাজার টাকা, সত্তর বলে দাদার ডিমান্ডে সত্তর, উনসত্তর।
সত্তর, সত্তর বলে ফেলেছি আমি, সত্তর হাজার টাকা। কি বলছো, উনসত্তর?
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য অফারগুলো দিয়ে দিই, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, Insurance clear, pollution clear.
ফুল ট্যাঙ্ক তেল, আর কি আছে? Insurance clear, pollution clear.
কোথায় আসতে হবে?
কোথায়? মন্ডল অটোমোবাইল, একদম
মন্ডল অটোমোবাইলসে। গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কোনো জায়গা নেই দাদা, আসতে হবে মন্ডল অটোমোবাইলসে আসতে হবে। হোম ডেলিভারির ব্যবস্থা আছে মন্ডল অটোমোবাইলসে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে,
রাস্তায় গাড়ি চালাবে কিভাবে, যে কিভাবে নিয়ে যাব, হোম ডেলিভারির ব্যবস্থা অবশ্যই মন্ডল অটোমোবাইল রেখেছে, তোমাদের পাশে কিন্তু সবসময়ের জন্য কিন্তু আছে, কারণ এই জন্য আছে তোমরা ভালোবাসা দাও তার জন্য।
একদম একদম।
আর সেই লেভেলের কিন্তু চ্যালেঞ্জটা রেখেছি আজকের। আর আজকের জন্য অনলাইন বুকিং করলে তাদের জন্য এই অফারগুলোর সাথে কি থাকছে?
কি থাকছে?
অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকছে মাত্র সাতষট্টি হাজার টাকা,
সাতষট্টি ফাইনাল প্রাইস,
পঁয়ষট্টি হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখা, পঁয়ষট্টি হাজার টাকা এরকম সুন্দর গাড়ি দিয়ে দেখা।
পঁয়ষট্টি Apache R T R one sixty কম্বো ব্রেকের সঙ্গে দেখতে পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিই, এবিএস এবিএস সরি এবিএস মডেলের সঙ্গে এরকম কন্ডিশনের গাড়ি, যার মার্কেট ডিমান্ড এত ফাইন, তাই তো?
গাড়ি দেখো এবিএস মডেলের সাথে দাদা, এবিএস আছে, এবিএস এর সঙ্গে আছে, একদম জেনুইন, একদম একদম একদম।
চলো নেক্সট গাড়ি কি দেখছি আমরা?
নেক্সট গাড়ি কি দেখাবো?
হিরো গ্ল্যামার,
হিরো গ্ল্যামার দিকে একুশের শেষে বাইশের দিকে সম্ভবত গাড়ি আছে। আজকের জন্য মানে চ্যালেঞ্জ করে নিয়ে আইয়ে, কেউ দিতে পারবে না।
ব্ল্যাক আর ব্লুর কম্বিনেশন,
একদম ব্ল্যাক ব্লুর কম্বিনেশন আছে, I three S technology গাড়ি আছে, আর কি আছে কম্বো ব্রেক সাপোর্টিং। আজকের জন্য কি লেভেলের প্রাইস থাকছে?
কত?
সেই লেভেলে, যেই লেভেলে চাইছে কাস্টমার। আর অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, যদি এই গাড়িটা আমার দামের মতন কেউ দেয় দাদা, যদি কেউ দিতে পেরেছে, টোটাল ব্যবসা ছেড়ে দেবো।
সে কি এরকম চ্যালেঞ্জ?
এরকম বড় চ্যালেঞ্জ করছি দাদা, এরকম বড় চ্যালেঞ্জ। আজকের জন্য কি প্রাইস থাকবে?
কত প্রাইস দিচ্ছ বলো?
মাত্র তিপ্পান্ন হাজার টাকা,
মাত্র তিপ্পান্ন। সিরিয়াসলি?
বাহান্ন হাজার টাকা,
অন্য শোরুমে কিন্তু ষাটে দেয়, বাহান্ন, আরো কম।
বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে তাদের জন্য কি কি প্রাইস থাকবে?
কি প্রাইস থাকবে?
আটচল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear.
আটচল্লিশে গ্ল্যামার, ফুল ট্যাঙ্ক তেল, insurance clear,
কোথায় আসতে হবে?
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলে।
Mondal অটোমোবাইলস। মানে স্বপ্নতে ভাবনি দাদা এত অফার দিয়ে কিভাবে দিচ্ছে। লাভে লাভটা রাখি কার ওপর থেকে দাদা? সেলের ওপর থেকে।
সেলের ওপর লাভ
আজকের জন্য কি প্রাইস থাকবে? অনলাইন বুকিং করলে তাদের জন্য এই অফারগুলোর সাথে কি থাকছে?
কি থাকছে?
অনলাইন বুকিং করলে মাত্র ছেচল্লিশ হাজার টাকা,
ছচল্লিশে
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেখা কেউ, চ্যালেঞ্জ করছি দাদা, কেউ দিয়ে দেখা।
কথা বলতে দিচ্ছে না, পঁয়তাল্লিশে হিরো গ্ল্যামার।
পঁয়তাল্লিশ হাজার টাকা গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার দাদা, I three S টেকনোলজির গাড়ি, বিএস সিক্স এর গ্ল্যামার পঁয়তাল্লিশ হাজার টাকা।
সিরিয়াসলি আমরা আজকে চমকে যাচ্ছি যা দাম দিচ্ছ আজকে,
চমকে যাওয়ার মতন দাম দেবো দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ করেছি না।
মানে কম্বো ব্রেকের সঙ্গে ডিসের সঙ্গে এরকম কন্ডিশনের গাড়ি মাত্র পঁয়তাল্লিশে পাচ্ছ। কোথায়? Mondal automobile।
Mondal automobiles online booking করলে তাদের জন্য কিন্তু স্পেশাল প্রাইস থাকবে। নেক্সট গাড়ি দেখাবো কি?
চলো নেক্সট কি? ডিলাক্স।
এইচ এফ ডিলাক্স। মানে কি পেট্রোল পাম্প মানে মালিকরা ভয় পেয়ে যায়, এই গাড়ি যদি ঢোকে পাম্পে ঢোকে ভয় পেয়ে যাবে, একবার তেল ভরবে তেল ভরার কথা ভুলে যেতে হবে।
ভয় পেয়ে যাবে, পরে ভুলে যাবে।
পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ গ্যারান্টি। কোথায় থাকবে?
আর গাড়ির কন্ডিশনও তো দেখতে পাচ্ছি খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
বিল বয়ে গ্যারান্টি থাকবে, একদম জেনুইন কন্ডিশনের গাড়ি আছে। আজকের জন্য কি প্রাইস থাকবে?
কত প্রাইস?
সেই লেভেলের প্রাইস। কোন লেভেলে? যেই লেভেলে কাস্টমার চাইছে সেই লেভেলের প্রাইস তো থাকবে।
আরে প্রাইস নিয়ে মানে ভিউয়াররা ভয় পাচ্ছে তুমি যা প্রাইস দিচ্ছ আজকে।
আজকের জন্য অফার দিয়ে দিই আগে নাকি?
আগে অফার দিয়ে দাও, একদম একদম।
আগে অফার দিয়ে দেবো। গরম পড়েছে, গরমে মানে body spray free first.
Body spray free,
Online booking করবে তাদের জন্য কি থাকবে? ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing complete, নতুন মোবিল চেঞ্জ।
ফুল ট্যাঙ্ক তেল, insurance clear, pollution clear, servicing complete, নতুন মোবিল চেঞ্জ।
অনলাইন বুকিং করলে আজকের জন্য এই গাড়িটা কি প্রাইস থাকবে?
এটা কিন্তু ক্যাস্ট্রলের মোবিল দিতে হবে, ক্যাস্ট্রলের, একদম ক্যাস্ট্রলের মোবিলের সঙ্গে
সে ক্যাস্টলের মোবিল, দাদার ডিমান্ডে ক্যাস্টলের মোবিল, যে মোবিল দাদা বলবে সেই মোবিল। কিন্তু দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভালোবাসা দিতে হবে। কিসের ভালোবাসা?
একদম হাতের ভালোবাসা।
হাতের ভালোবাসা। টাইম লাগে না তো দাদা, একটু শেয়ার করে দাও, আরো অফার পাবে দাদা। ভিডিওটা একটু শেয়ার করে দাও। আজকের জন্য সেই লেভেলের প্রাইস থাকবে। কি লেভেল?
কত?
অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকছে কিন্তু মাত্র
মাত্র
উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ।
উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, বিএস ফোর এর শেষ টাইমের গাড়ি, কুড়ির দিকের হবে কি উনিশের দিকের গাড়ি হবে, আজকের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা।
কালার কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে গাড়ির কন্ডিশন হেভি। মাত্র উনচল্লিশ, এত অফারের সঙ্গে
এতগুলো অফারের সঙ্গে দাদা দিতে পারবে না, এরকম চ্যালেঞ্জ করছি দাদা, অল ওয়েস্ট বেঙ্গল কেউ দিতে পারবে না। কারণ আমরা লাভটা রাখি কিন্তু সেলের উপরে দাদা।
সেলের ওপরে একদম।
কারণ তো কি জন্য সেলের উপরে রাখতে চাই? কারণ আমার ভালোবাসা দেয়, সেই হিসাবে সেলের উপরে লাভটা রাখি। আর কোথায় আসতে হবে?
মানে লালটুদা চাই
মন্ডল অটোমোবাইলসে আসতে গেলে আসতে হবে কিন্তু আগে জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত, জয়নগরে আসবে, স্টেশন থেকে ফোন করবে দাদা, টোটালটা গাইড করে নেবো।
একদম গাইড করে নেবে। মানে লালটুদা চাই, লালটুদা শোরুমের গাড়ি সবাই চড়ুক,
সবাই চড়ুক দাদা, ম্যাক্সিমাম তো চড়ছে। আরো চাই যে সবাই, আমার স্বপ্ন যে আমার গাড়ির শোরুম আমি বাইরে বার হলে যেন দেখতে পাই একটা আমার শোরুম দেখতে দেখতে পাই, আমি আমার এলাকাতে দেখতে পাই, কিন্তু আমি চাই যে যেখানে যাবো আমার গাড়ি একটা অন্তত চলছে আমি দেখতে চাই।
একদম একদম একদম।
কারণ পৃথিবীটা তো ছোট নয়, অনেক বড়।
ছোট নয়, অনেক অনেক বড়।
দাদা দাদা এখানে কি থাকছে? হন্ডা লিভো, গাড়ির কালার কন্ডিশন দেখো দাদা, হন্ডা লিভোর কালার দেখো, একদম একদম হান্ড্রেড টেন সিসির গাড়ি দাদা, গাড়ির কালার দেখো, একশো দশ সিসির গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে আছে।
লিভো, এটাও তো এটাও তো মাইলেজ কিং নামে পরিচিত। একশো দশ সিসির গাড়ি, গাড়ির কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিই। গাড়ির কালার কন্ডিশন আনটাচ কন্ডিশনে গাড়ি রয়েছে,
মানে এক কালারটা কি বলবো, বিউটিফুল কালার আছে, এত ফাইন আছে না বললে বিশ্বাস করবে না।
আর এই কালারটার ডিমান্ড খুবই।
খুব ডিমান্ড আছে দাদা। স্টিকারিং মডেল গাড়ি আছে, আঠেরোর দিকের গাড়ি হবে কিংবা সতেরোর দিকের গাড়ি হবে। আজকের জন্য প্রাইস থাকছে কি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা দাদা।
কত? মাত্র সাতচল্লিশ। সিরিয়াসলি?
দু হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্ট করি, ঠিকই শুনছো দাদা, কিন্তু দামটা ওদের থেকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা সেভ থাকে। কাদের থেকে? যাদের থেকে বলছি আশা করি বুঝতে পারছো, আমি বলবো না কারণ।
আমি বুঝতে পারছি, নাম বলো
দাদা আজকের জন্য থাকবে কি, অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকবে ফুল ট্যাঙ্ক তেল, তাদের জন্য থাকবে ফুল ট্যাঙ্ক তেল, একদম এই গাড়িতেও ফুল ট্যাঙ্ক তেল, একদম ফুল ট্যাঙ্ক তেল, pollution clear, servicing complete.
কি? ফুল ট্যাঙ্ক তেল? এই গাড়িটাও ফুল ট্যাঙ্ক তেল? আরে তুমি যদি ফুল ট্যাঙ্ক দিয়ে দাও
অনলাইন বুকিং করলে এই গাড়িটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা দাদা দিয়ে দেখা কেউ।
পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করলে চুয়াল্লিশ হাজার টাকা, এতগুলো অফার। কোথায় আসতে হবে?
কিছু বলার নেই, মন্ডল অটোমোবাইলে আসতে হবে।
না আসলে বুঝতে পারবে না। ব্যাংকটা কিন্তু বানিয়েছো কিন্তু আপনারা দাদা, এই ব্যাংকটা বানিয়েছো আপনারা, এই ব্যাংকটা ভালোবাসা দিয়েছো আপনারা, এই জায়গাগুলো করেছো কিন্তু আপনারা।
একদম একদম একদম।
তাহলে আমার কি উচিত হবে? আপনাদের চিপ প্রাইসে গাড়ি দেয়া, স্বপ্নগুলো পূরণ করে দেয়া।
হ্যাঁ
যারা চাইছে যে স্বপ্ন পূরণ করব, মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করো, না ভিজিট করলে বুঝতে পারবে না।
ভিজিট করো।
দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট গাড়ি দেখাবো কি, একদম জেনুইন গাড়ি দাদা।
T V S Victor
আজকের জন্য কি প্রাইস থাকবে?
full to black beauty, seat কভারটা সিট কভারটা কিন্তু ছেঁড়া আছে,
একদম সেলফালা গাড়ি, ডিশ কমপ্লিট গাড়ি, নতুন সিট কভার হবে। মন্ডল অটোমোবাইলস এসছো, এই নিয়ে চাপ নাই দাদা, নতুন সিট কভার বানিয়ে দেবো, নতুন সিট কভার চেঞ্জ।
নতুন সিট কভার বানিয়ে দেবে,
আচ্ছা গাড়িতে থাকবে দাদা মোবিল গিফট, আর থাকছে কি, আর কি থাকবে
মোবিল গিফট। কি কি আছে তুমি বলছো, আমরা ভয় পেয়ে যাচ্ছি, কি দিচ্ছ?
দাদা? আজকের জন্য এই গাড়িতে থাকবে স্পেশাল ভাবে স্মার্ট ওয়াচ গিফট।
এই গাড়ির সঙ্গে স্মার্ট ওয়াচ?
ভাবতেই পারবে না দাদা, স্মার্ট ওয়াচ গিফট। কোথায় আসতে হবে?
সিরিয়াসলি গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিই ভালো।
মানে আমরা আমরা একাই স্মার্ট ওয়াচ ইউজ করবো তা নয়, আমার ভিউয়ার্সরাও ইউজ করবে, কারণ ভালোবাসাটা দিয়েছে কিন্তু ভিউয়ার্সরা, ব্যাংকটা বানিয়েছে কিন্তু ভিউয়ার্সরা।
একদম একদম। চলো, নাম নেই এ ব্র্যান্ডে।
আমার কোনো অস্তিত্ব ছিল না দাদা, কিন্তু তোমরাই ভালোবাসা দিয়ে এই জায়গায় নিয়ে এসছো।
একদম একদম।
তাহলে আজকে তাদের জন্য চিপ প্রাইস থাকবে, সেই লেভেলের দামগুলো থাকবে। আজকের জন্য অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ রেখেছি। এই গাড়িটা আজকের জন্য কি প্রাইস থাকবে, কি করে দেবো বলো?
কত থাকছে বলো? এটা আটত্রিশ, ছত্রিশ,
উনচল্লিশ, সাঁইত্রিশ। অনলাইন বুকিং করলে তাদের জন্য দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসে দেখাবে ছত্রিশ হাজার টাকা দিয়ে দেখাক।
ছত্রিশ হাজার টাকা।
আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি দাদা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশে পাচ্ছ টিভিএস ভিক্টর, এতগুলো অফারের সঙ্গে।
এতগুলো অফার। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের কি রকম গাড়ি রাখা হয়। সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে, স্বপ্ন পূরণ করতে হলে কিন্তু মন্ডল অটোমোবাইলসে অবশ্যই আসতে হবে। আরো একটা ছোট্ট কথা বলি ভিডিওর মাঝখানে দাদা, অনেকে মানে অর্থের অভাবে একটা হয়তো জব পেয়েছে, একটা গাড়ি কিনতে পারছে না, বাবা মা হেল্প করছে না, দাদারা বাড়িতে কোনো ফ্যামিলিতে কোনো হেল্প পাচ্ছে না, কাজ পায় না, কাজ করতে পারে না, বাড়িতে সবসময় খোঁটা।
একদম একদম।
মন্ডল অটোমোবাইলস কিন্তু সেই সব ভাইদের জন্য কিন্তু একটা যা অল ইউটিউব জগতে কেউ নিয়ে আসতে পারেনি, মন্ডল অটোমোবাইলস এনেছে। কি নিয়ে এসছে? ফ্রিতে গাড়ি দেওয়ার ব্যবস্থা করেছে।
ফ্রিতে গাড়ি,
একদম ঠিকই শুনছো, ফ্রিতে গাড়ি দেওয়ার ব্যবস্থা। বছরের প্রথমে দুটো আর বছরের শেষে দুটো। যারা সঠিক প্রমাণ দিয়ে দাদা মন্ডল অটোমোবাইলসে আসবে, কি করবে? জীবিকা করবে, পেটের জন্য দাদা গাড়ির দরকার, তাদের জন্য কিন্তু ফ্রিতে গাড়ি, একদম Free কস্ট, কোনো এক টাকা দাদা একটা টাকা দিতে হবে না।
ফ্রিতে গাড়ি,
মন্ডল অটোমোবাইলসে যোগাযোগ করবে দাদা, ফ্রিতে গাড়ি পাবে। আর কি হলো, বাবা মাকে সেবা করতে হবে, অবশ্যই কি বাবা মাকে সেবা করতেই হবে, করলে কিন্তু মন্ডল অটোমোবাইলস কিন্তু সবসময় তোমাদের পাশেই থাকবে। কারণ এই জন্য থাকবে, তোমরা আমাকে পাশে নিয়েছো, আমিও তোমাদের পাশে থাকবো, এই জন্য থাকবে।
একদম একদম।
ভালোবাসা দাও, দোয়া করো, আশীর্বাদ করো। চাই আরো বড় করে দেবো কাউন্টার, বছরে চারটে দিচ্ছি এখন, প্রত্যেক বছরে যেন দিতে পারি দশটা গাড়ি ফ্রিতে।
আরো
মন্ডল অটোমোবাইলসের ভালোবাসা দাও।
দশটা গাড়ি ফ্রিতে।
আর একটা কথা বলি, যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো না কেন ভাই, টোটাল পেপারটা কমপ্লিট নিতে হবে। পেপার না কমপ্লিট নিলে কোনো দাম নেই দাদা। প্রত্যেকটা ভিউয়ার্সের মানে রিকোয়েস্ট করে বলছি, হাত জোড়ো করে বলছি, মানে পেপার কমপ্লিট নিতেই হবে।
পেপার কমপ্লিট নিতে হবে, কারণ গাড়ির থেকে পেপারের দাম অনেক বেশি।
পেপারের দাম এত বেশি। অবশ্যই মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে দাদা চোখ বন্ধ করে একদম কোনো কথা হবে না, একদম জেনুইন গাড়ি পাবে, আর পেপার নিয়ে কোনো কথাই হবে না, একদম পরিষ্কার পেপার পাবে। আর আগে চাইলে দাদা পেপার পাঠিয়ে দেবো। নেক্সট গাড়িগুলো আমি একটু দেখাই, প্রচুর গাড়ি আছে।
চলো নেক্সট কি রয়েছে? নেক্সট এখন পরপর অনেক কটা গাড়ি রয়েছে।
আর আমার নেক্সট ভিডিও তো আসছে, আরো একটা কাউন্টার আছে কিন্তু আমার গঞ্জের মোড়ে, একদম গঞ্জের রেলপোলের পাশে, ওখানেও গাড়ি আছে অনেক, আমি সেখানেও কালেকশন গুলো দেখাবো।
একদম।
এখানে কি আছে, ইয়ামাহা এস জেড আর আর, আজকের জন্য সেই লেভেলের প্রাইস থাকবে, আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি, কি প্রাইস থাকবে আজকের জন্য?
কত প্রাইস থাকছে?
সেই প্রাইস থাকবে। কি প্রাইস আজকের জন্য থাকবে দাদা?
প্রাইস নিয়ে প্রাইস নিয়ে তো ভাবতে হচ্ছে না, তুমি যা দাম দিচ্ছ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার, যা কেউ দেয় না। গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, মন্ডল অটোমোবাইলসে ফোন করো দাদা, একবার ফোন করে দেখো, গাড়ি পৌঁছে দেওয়া হবে, কিন্তু পেমেন্টটা ক্লিয়ার করতে হবে, বিল বইয়ে এসে কমপ্লিট করতে হবে।
একদম
আর নিজেদের নামে ট্রান্সফার করার কোনো চিন্তা করবে না দাদা, এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে দাদা টোটাল নাম ট্রান্সফার করে দেবো, একদম এক সপ্তাহ থেকে দশ দিন।
দশ দিনের মধ্যে নাম ট্রান্সফার হবে।
আমি এক্সট্রা টাইম নিই, দুদিনে নাম ট্রান্সফার করি, কিন্তু আমি এক্সট্রা টাইম নিই, মানুষের সঙ্গে কথা খেলাপ হবে না দাদা।
অবশ্যই অবশ্যই, এটা ঠিক।
আজকের জন্য কি থাকছে?
তাহলে ফাইনাল প্রাইস কত?
চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। এখনো কমছে, তেতাল্লিশ।
অল ওয়েস্ট বেঙ্গল তো চ্যালেঞ্জ করেছি, তাহলে তো কি সেই লেভেলের তো দামটা দিতে হবে।
All over West Bengal কত দাম থাকছে?
আজকের জন্য কি দাম থাকবে? তেতাল্লিশ হাজার টাকা তো বলে বলেছি তো, বিয়াল্লিশ।
তেতাল্লিশ। তেতাল্লিশ ছিল, বিয়াল্লিশ ফাইনাল।
অনলাইন বুকিং করলে তাদের জন্য insurance clear, pollution clear, Mobil change, servicing complete, বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। থাকছে কত দাম?
কত দাম?
উনচল্লিশ হাজার টাকা। টোটাল পেমেন্ট কমপ্লিট করলে এতগুলো অফারের সঙ্গে আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি এই দামে পাবে।
মাত্র উনচল্লিশ।
গাড়ি দেখো, গাড়ি দেখাও একটু, ভিউয়ারদের গাড়ি দেখাও,
শুরুতেই বলেছিলাম চমকে দেবো, চমকে দেওয়ার মতো অফার।
চমকে দেওয়ার মতন অফার দাদা। আজকের বলেছি না সেই লেভেলের ভিডিও বানাবো, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ থেকে ভিডিও বানাবো।
গাড়ির কন্ডিশন দেখো। চলো নেক্সট কি আছে? গ্ল্যামার, বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দের গাড়ি কিন্তু।
নেক্সট আছে গ্ল্যামার, এক একদম পছন্দের গাড়ি দাদা, আজকের জন্য সেই লেভেল রাখবো।
গাড়িটা একটু ভালো ভালো করে একটু দেখিয়ে দিই গাড়ির কন্ডিশনটা।
ডুক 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 করে চলবে দাদা, না চললে দাদা গাড়ি নিতে হবে না। ইঞ্জিন এত ফাইন কন্ডিশনে আছে, চালিয়ে দেখে নেবে, টেস্ট ড্রাইভ নেবে, ভালো না লাগলে দাদা গাড়ি নিতে হবে না।
আরে চালিয়ে দেখে নাও,
একবার ভিজিট করো, এই ভাইয়ের কাছে একবার এসে দেখো, এরকম বলছি দাদা, এই ভাইয়ের কাছে একবার এসে দেখো, আসলে বুঝতে পারবে, অতিথি আপ্যায়ন পাবে।
নিতে হবে না একদম।
কারণ আমি মনে করি আমার অতিথি।
চলো ঝটঝট দাম বলো, কত দাম থাকছে?
আজকের জন্য এই দামটা কি থাকছে? আজকের জন্য থাকছে একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ? সিরিয়াসলি? আটত্রিশ একদম।
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে আটত্রিশ হাজার টাকা। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য সাঁইত্রিশ হাজার টাকা, তাদের বাড়ি পর্যন্ত তেল, পলিউশন ক্লিয়ার, একদম একদম।
পলিউশন ক্লিয়ার, আর পারফিউম থাকছে তো?
পারফিউম করে দিতে হবে দাদার ডিমান্ডে পারফিউম, অনলাইন বুকিং করলে ওরকম দাম।
চলো নেক্সট কি আছে?
নেক্সট অ্যাচিভার হান্ড্রেড টেন।
চলো ঠিক আছে, অ্যাচিভার
অনেকে ভাবছে দাদা কম টাকায় গাড়ি চালাবো, হয়তো অল্প বাজেট, যেমন বাজেট তেমন গাড়ি কিনতে চাইছে। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, এই কলে এই নম্বরে কল করো দাদা, কল করলেই পেয়ে যাবে।
একদম।
এই গাড়িটা আজকের জন্য কি প্রাইস থাকবে?
কল করার টাইমটা একটু বলে দাও, কখন কল করবে?
কল করার টাইম দাদা অল টাইম করো, কোনো অসুবিধা নেই দাদা। নটার পরে করো না, কারণ আমারও তো ফ্যামিলি আছে, ফ্যামিলির সঙ্গে টাইম দিতে হয়।
একদম একদম।
সেক্ষেত্রে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত কল করো, আমি খুব ভালো থাকবো।
আর
আর নাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি রিপ্লাই দেবো।
রিপ্লাই দেবে।
কারণ কারণ রিপ্লাই দিই না এরকম কেউ বলতে পারবে না। এবার একা মানুষ, অনেক সময় দাদা অনেকের কল ধরতে পারি না, তার জন্য দুঃখিত কিন্তু আমি। ফের কল করবে, আমি দিয়ে দেবো।
আর শোরুম কি, আর শোরুম কি সপ্তাহে সাত দিন সাত দিন খোলা থাকে?
সাত দিন সাত দিন খোলা থাকে দাদা, কোনোদিন বন্ধ থাকে না মন্ডল অটোমোবাইলসের দোকান।
একদম। চলো কত থাকছে?
তো আজকের জন্য কি প্রাইস থাকবে? মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশে?
অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকবে কিন্তু সেই লেভেলের অফার আর সেই লেভেলের প্রাইস।
ডিসের সঙ্গে রয়েছে, সিঙ্গেল ডিসের সঙ্গে।
Single disc self complete গাড়ি আজকের জন্য থাকবে দাদা মাত্র ছাব্বিশ হাজার টাকা,
হট কেক আজকে
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ তো দাদা, all West Bengal
All over West Bengal কেঁপে যাবে এরকম অফার, মাত্র পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। অনলাইন বুকিং করবে তাদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, চব্বিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল, চব্বিশ হাজার টাকার গাড়ি,
দিয়ে দেখা, হাত তুলে বলছি দাদা, দিয়ে দেখা, কেউ দিতে পারবে না। অফার দিলে অন্যজনের সমস্যা হয় না, দিয়ে দেখা, চ্যালেঞ্জ করছি। এরকম অফার দিতে গেলে না দমের দরকার আছে, দম লাগবে
সিরিয়াসলি চব্বিশ হাজার টাকায় পাচ্ছ এরকম সুন্দর গাড়ি, প্লাস ফুল ট্যাঙ্ক তেল। ফুল ট্যাঙ্ক তেল ভরতে গেলে
দাদা। আমি মিথ্যে বলে একটা ফার্স্ট কথা বলি দাদা, মিথ্যে বলে ব্যবসা করি না। অন্যজনের মতন যেটা থাকবে লুকিয়ে রাখবো, তারপরে কাস্টমার নিয়ে গিয়ে বলবে, সে বলে ব্যবসা করি না দাদা। আমার মডগার্ডটা কিন্তু এই গাড়িটার চারশো টাকা দাম আছে, সাড়ে তিনশো থেকে চারশো টাকা। মডগার্ডটা কিন্তু খারাপ আছে দাদা, মডগার্ডটা চেঞ্জ করতে হবে, কোনো আওয়াজ নেই, কিন্তু চেঞ্জ করলে খুব সুন্দর হবে। নতুন সিট কভার দেওয়া আছে, এটা করে নিতে হবে। নেক্সট গাড়ি দেখাবো বাজাজ ভি ওয়ান ফাইভ।
একদম। চলো নেক্সট গাড়ি কি
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, হোয়াইট কালারের সঙ্গে রেডের কম্বিনেশন, একদম ফাইন কন্ডিশনের গাড়ি আছে।
কালার কম্বিনেশন দেখো,
আজকের জন্য সেই লেভেলের প্রাইস থাকবে। এই গাড়িটা প্রাইস আগের ভিডিওতে সবাই দেখেছে, কিন্তু আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছে, তার জন্য আরো চিপ প্রাইসে করে দেবো, আরো কমিয়ে দেবো দাদা।
আরো কমে যাবে,
আজকের জন্য আগের প্রাইসে ছিল দাদা বিয়াল্লিশ হাজার টাকা, আজকের জন্য করে দেবো কি চল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, চল্লিশ,
অনলাইন বুকিং করলে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্স ক্লিয়ার, পলিউশন ক্লিয়ার।
অনেকটা কি কমে গেল, চল্লিশ, চল্লিশ, চল্লিশের সঙ্গে
চল্লিশ, এতগুলো অফার কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে। আর একটা কথা বলি, মন্ডল অটোমোবাইলসে কিন্তু প্রাণ ভোমরা আছে। হ্যাঁ ঠিক শুনছো, প্রাণ ভোমরা, যাকে বলা হয় প্রাণ ভোমরা, এখানে আছে কিন্তু জিক্সার।
প্রাণ ভোমরা
দেখাবো দেখাবো দেখাবো।
দেখা, ওয়েট ওয়েট,
নেক্সট গাড়ি দেখাবো কি সিবিজেড এক্সট্রিম,
সিবিজেড বিশাল মার্কেট ডিমান্ডেবল গাড়ি, কালার কন্ডিশন দেখতে পাচ্ছ, ব্ল্যাকের সঙ্গে রয়েছে গাড়ি।
খুব সুন্দর গাড়ি আছে,
গাড়ির কন্ডিশন, টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছ, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে একদম।
একদম ব্র্যান্ড নিউ এর মতন দাদা, টোটাল কমপ্লিট গাড়ি। আজকের জন্য সেই প্রাইসে থাকবে, কোন প্রাইসে?
কত কত?
বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ?
অনলাইন বুকিং করলে তাদের জন্য আগে অফারগুলো দিয়ে দেবো নাকি তিরিশ করে দেবো?
না না, ওটা তিরিশ করে দাও। আর অফার কি দিচ্ছে সেটা বলো।
অনলাইন বুকিং করলে তাদের জন্য উনত্রিশ হাজার টাকা, আর তাদের যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, আর যারা এমনি তোমার গাড়িটা কিনবে তাদের জন্য বাড়ি পর্যন্ত তেল। Seat cover complete, servicing complete, একটা Mobil change.
বাড়ি পর্যন্ত Mobile change,
Mondal অটোমোবাইলসে আসতে হবে, না আসলে বুঝতে পারবে না কি লেভেলে কি রকম, মানে কি সুন্দর সুন্দর গাড়ি কি দামে একদম চিপ প্রাইসে করা হয়।
মানে অফার দিতে দিতে লাড্ডু হাঁপিয়ে যাচ্ছে, এত অফার, অত।
কি বলবো, আজকের প্রচুর অফার দিয়ে দিয়েছি, আর কি বলবো। নেক্সট গাড়ি কি দেখাবো?
চলো প্রাণ ভোমরা
প্রাণ ভোমরা। আমি বলেছি না প্রাণ ভোমরা, দেখাও গাড়ির কোয়ালিটি দেখাও।
একটু ভালো করে দেখাই প্রাণ ভোমরাটা, মন্ডল অটোমোবাইল জিক্সের গাড়ি।
সতেরো রেন্ডের আঠেরোর দিকে জিক্সার গাড়ি, এটা Gixxer S F Gixxer Vizag model গাড়ি। আজকের জন্য কি প্রাইস? নতুন টায়ার একদম,
আজকে আজকে টায়ার গ্যারান্টি কতদিন দিচ্ছে বলো?
এক বছর দেড় বছর দু বছর যা নেবে দাদা মন্ডল অটোমোবাইলস নিজেদের হাতে গ্যারান্টি নিয়ে যাবে।
একদম
এরকম ভাবে ক্যাজুয়ালি ভাবে বলছি দাদা, এরকম কোয়ালিটির গাড়ি রাখি। আজকের জন্য কি প্রাইস থাকবে?
ডিস কন্ডিশন, টায়ার কন্ডিশন দেখিয়ে দিলাম, গাড়ির কন্ডিশন কত কত?
একদম সুন্দর। আজকের জন্য কি প্রাইস থাকবে? মাত্র বাহান্ন হাজার টাকা,
মাত্র বাহান্ন,
একান্ন হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, উনপঞ্চাশ,
দশ হাজার টাকা দাম বাড়ায়নি ভাই, আর দশ হাজার টাকা দাম কমায়নি। সতেরো রেন্ডের আঠেরোর দিকের গাড়ি আছে কিন্তু গাড়িটা একদম সিরিয়ালি পেপার দেখে নেবে, জেনুইন পেপার পাবে দাদা।
সিরিয়াসলি
আজকের জন্য মাত্র কত?
কত?
উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ,
অনলাইন বুকিং করলে তাদের জন্য থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল ছাড়ছে,
ফুল ট্যাঙ্ক তেল, একদম শিওর ফুল ট্যাঙ্ক তেল, Mobil change, servicing complete.
ফুল ট্যাঙ্ক তেল, Mobil change, Servicing complete.
কাদের জন্য? যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য, না হলে কিন্তু আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলাইন বুকিং হলো পঁয়তাল্লিশে,
প্রাণ ভোমরা ছেড়ে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা। রোডে চলবে, লোক বলবে যে সত্যি গাড়ি নিয়ে একটা ঘুরছে।
সঠিক গাড়ি নিয়ে যাচ্ছে একদম।
স্টিকারিং মডিফাই করা আছে দাদা গাড়িটা, একদম গাড়ি দেখো খুব সুন্দর আছে,
গাড়ির কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিই। তো পঁয়তাল্লিশে পাচ্ছ এরকম সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম
সুন্দর গাড়ি। আর অফার দিয়ে দিই দাদা, মন্ডল অটোমোবাইলস এর এই ভিডিওটা যারা দেখছো, এই ভিডিও দেখে যারা শেয়ার করবে বা প্রথম গাড়ি যারা কিনবে তাদের জন্য থাকছে কিন্তু স্মার্ট ওয়াচ, অবশ্যই গিফট ফার্স্ট আর সেকেন্ড অবশ্যই।
স্মার্ট ওয়াচ,
আর দশটা কিন্তু সান্ত্বনা পুরস্কার থাকবে, সেই পুরস্কারগুলো আমাদের তরফ থেকে দেওয়া হবে। দ্বিতীয় কথা হলো, দাদার চ্যানেলটা যদি এই ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে যদি এইটুকুও ভালো লেগে থাকে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে। আর কি করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে তাতেও ফলো করতে হবে।
একদম তাতেও ফলো করতে হবে,
একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসাই কিন্তু এই জায়গা। তোমরা ভালোবাসা দিলে দাদা আরো চিপ প্রাইসে দেবো, কারণ এই জন্য দেবো টোটাল সেলের ওপরে দাদা আমরা লাভটা রাখি। আর দ্বিতীয় কথা বলি, আমার জয়নগরে আসতে হবে, যে জয়নগরে মহাবিখ্যাত, যেসব ভিউয়ার্সরা দূর থেকে আসছো, এটা কোথায় জিজ্ঞাসা করছো, বারবার জিজ্ঞাসা করছো, তাদেরকে বলছি গুগলে সার্চ করে নাও, এটা জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে আসতে হবে, শিয়ালদা থেকে, শিয়ালদার দিক থেকে, শিয়ালদা থেকে এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে নামবেন, বাকিটা গাইড করে নেবো। আর এই সাগরের এই দিক থেকে আসলেও কলকাতার ট্রেন ধরে জয়নগরে নামতে হবে।
একদম একদম।
টোটাল গাড়ি দাদা paper complete, A to Z complete থাকবে। আর আরেকটা অফার, মন্ডল অটোমোবাইল যা অল ইউটিউব জগতে কেউ নিয়ে আসতে পারেনি, Mondal automobiles এনেছে ফ্রিতে গাড়ি দেওয়া। সবাই তো ব্যবসা করে গিয়েছি আমরা, আজকে থাকি না সেই সব মানুষদের পাশে, কেন থাকবো না, কেন থাকবো না? মানুষ তো আমাদেরকে এত ভালোবাসে, অবশ্যই থাকবো। বছরে কিন্তু চারটে গাড়ি Mondal automobiles কিন্তু ফ্রিতে দিচ্ছে বছরে, আর চারটে গাড়ি বছরে প্রথমে দুটো দিয়ে দিয়েছে, আর বছরের শেষে কিন্তু আরো দুটো দেবে, আরো দুটো দেবে।
মানুষ মানুষ মানুষের জন্য। চারখানা গাড়ি আর দুটো দেবে।
তোমরা ভালোবাসা দাও, দোয়া করো, আশীর্বাদ করো, যেন বছরে কুড়িটা গাড়ি দশটা গাড়ি আমি ফ্রিতে দিতে পারি। এই ভালোবাসাটা দাও, সেলটা বাড়িয়ে দাও, অবশ্যই আমি এই গাড়িগুলো ফ্রিতে করে দেবো, কথা দিচ্ছি।
একদম
যা অল ইউটিউবে কেউ দেয়নি, অল ফেসবুকে কেউ দেয়নি, সবাই ব্যবসা করে গিয়েছে, কিন্তু এই ভাই কিন্তু সেই সব ভাইদের পাশে কিন্তু থাকার জন্য কিন্তু এই মানে ডিসিশনটা কিন্তু নিয়েছে।
একদম
ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আসবে কিন্তু দাদার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার আরো একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে কিন্তু মা বোনেদের জন্য স্কুটির কালেকশনটা অনেকটা বেশি আছে, আমি দেখাবো, অনেক কালেকশন আছে।
একদম।
ভালো থেকো, সুস্থ থেকো, safe drive save life, একদম ভালো থেকো।
চলো, save life.